আসসালামু আলাইকুম। আমার বাসা হচ্ছে ঢাকা, ঠিক আছে? তো আমার ঢাকার বাইরে সেরকমভাবে যাওয়া হয় না। তো আজ কুমিল্লা আসলাম, কুমিল্লা একটা প্রোগ্রামে আসলাম। দেখেন কতটা পরিবেশ তাদের, কত বিশাল চওড়া একটা জায়গা নিয়ে ধান চাষ করে রেখেছে। দেখেন কত, দেখেন এখানে পাহি পাহি শয় শয় পাহি হইব জায়গা, বিঘা কয়েক শ শতাংশ বিঘা হইব জায়গা। এত পরিমাণ একটা বিশাল বড় এরিয়া। জায়গাটা দেখে আমার খুবই চমৎকার লাগলো। ওই যে হাঁস মাঝখানে হবে ডাকাডাকি করতেছে, আপনারা শব্দ পাচ্ছেন কিনা বলতে পারতাছি না। মানে গ্রামের একটা পরিবেশ খুবই ভালো। হুম, এই যে এই দিক দিয়ে আমি মাত্র আসলাম। আমি আসছি গ্রামে মূলত, ঠিক আছে? গ্রাম সাইডে আসলাম। দেখেন চারদিক। আমি একটু এই যে এগুলো আমাদের আমাদের ঢাকা শহরে বলা হয় লোঙ্গা বলা হয় বা হাতাইল বলা হয়, গ্রামের ভাষায় যা বলা হয় লোঙ্গা বা হাতাইল। এই যে সামনে পথ, যেই পথ দিয়ে আমি চলে যাচ্ছি, দেখেন হাঁস কিভাবে ডাকাডাকি করতেছে। আর এই যে দেখেন গ্রামের মানুষ, দেখছেন শয় শয় পাহি জায়গা হইব।